কোন খাবারটা আপনার শিশুর জন্য সেফ এবং রিয়েল, কোন খাবারটা ফেক, সেটা বোঝার জন্য বেশ কিছু সুন্দর রুলস আছে। রিসেন্টলি আমি একজন ফরেনার আপুর চমৎকার একটা ভিডিও দেখেছি, যেখানে উনি এই ফেক ফুড এবং রিয়েল ফুড বোঝার জন্য তিনটা সুন্দর রুলস সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। আমি ভাবলাম আমার অডিয়েন্সের সাথেও এই তিনটা রুলস শেয়ার করি। প্রথম রুলস, যেই খাবারগুলো রিয়েল ফুড সেগুলোতে সময়ের সাথে সাথে পচন ধরবে, এটাই স্বাভাবিক। যেগুলোতে সময়ের সাথে সাথে পচন ধরে না সেগুলোই প্রসেসড ফুড। যেরকম আপনি একই সাথে একটা ফল এবং একটা প্রসেস ফুড আপনার ডাইনিং টেবিলে রেখে দিন, সময়ের সাথে সাথে দেখবেন যে ফলটাতে পচন ধরছে, আস্তে আস্তে কালো হতে শুরু করেছে, রং পরিবর্তন হচ্ছে, গন্ধে পরিবর্তন আসবে। কিন্তু প্রসেস ফুড কিন্তু দিনের পর দিন ওভাবেই থেকে যায়, কারণ প্রাকৃতিকভাবে যে মাইক্রো অর্গানিজমগুলো আছে সেই জিনিসগুলো সহজেই এই রিয়েল ফুডগুলোকে আক্রমণ করে। 2 নাম্বার হচ্ছে, যেই খাবারগুলো ফার্ম বা ক্ষেত থেকে আমাদের কাছে অর্থাৎ ভোক্তাদের কাছে চলে আসে সেগুলো রিয়েল ফুড, আর যেগুলো এই ফার্ম এবং আমাদের মাঝখানে ফ্যাক্টরি বা কারখানা ঘুরে আসে সেগুলো প্রসেস ফুড। একটু বুঝিয়ে বলি, আমরা যখন বাজার থেকে আলু কিনে নিয়ে আসি, সেই আলুটা আমরা রান্না করি, সেটা রিয়েল ফুড। কিন্তু সেই আলুটাই যখন ক্ষেত থেকে ফ্যাক্টরিতে যায়, বিভিন্ন প্রসেসের মাধ্যমে চিপস হয়ে আমাদের হাতে আসে, তখন সেটা প্রসেস ফুড বা ফেক ফুড। 3 নাম্বার হচ্ছে, রিয়েল যে ফুডগুলো আছে সেগুলো নিয়ে চমকপ্রদ কোনো বিজ্ঞাপন তৈরি হয় না। কখনো কিন্তু শোনেননি যে এই ব্র্যান্ডের আলুটা খান, এটাতে বেশি পুষ্টিগুণ আছে। কিন্তু যখন সেটা প্রসেস ফুড বা চিপস হয়ে যাচ্ছে, ফেক ফুড হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেটা নানা ধরনের ব্র্যান্ডিং হয়, নানা ধরনের চমকপ্রদ বিজ্ঞাপন হয়। এই তিনটা সহজ রুলস মাথায় কিন্তু রাখাই যায়। এই তিনটা জিনিস যদি আমরা খেয়াল করতে পারি তাহলেই বুঝতে পারবো যে কোনটা রিয়েল ফুড, যেগুলো আমাদের শিশুদেরকে নিউট্রিয়েন্টটা দিবে, আর যেগুলো এই নিয়মের বাইরে অর্থাৎ প্রসেস ফুড, ফেক ফুড বলছি, সেগুলো নিউট্রিয়েন্ট তো দিবেই না, বাচ্চার শরীরে নানা ধরনের জটিলতা তৈরি করবে। এবং যে সকল বাচ্চারা ফেক ফুড বেশি গ্রহণ করে তারা কিন্তু আস্তে আস্তে রিয়েল ফুড থেকে দূরে সরে যায়, কারণ ফেক ফুডগুলো খুবই মুখরোচক হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব শীঘ্রই।